প্রাকৃতিক সৌন্দর্যে শোভিত কানাইঘাটের নুনছড়া চা বাগান। এত সুন্দর চা বাগান সিলেটের পূর্বাঞ্চলে যে রয়েছে, যদি আপনারা না দেখেন তাইলে বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর চা বাগান এই নুনছড়া এলাকায় রয়েছে। তো সেই নুনছড়া চা বাগানটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। এখানের চা পাতাও খুবই উন্নত। নুনছড়া নদীর পাশ দিয়েই এই চা বাগানটি রয়েছে। চা বাগানের পাশ দিয়ে এখানে খুব সুন্দর একটি রাস্তা রয়েছে এবং পাশে আরও চা বাগান রয়েছে। এই যে চা বাগান, এই চা বাগানের পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি লাইলং চলে গেছে। সামনে গেলে লাইলং ক্যাম্প আছে এবং লাইলংয়ের সেই রাস্তার সামনেই একটি কাঁটাতারের বেড়ার পাশে একটি গেট রয়েছে। তো লাইলং গেট এটি। তো লাইলং গেট, আর স্থানীয় মানুষজন এদিকে যান, তারা খুব ভালো লাগে বেড়াইতে। তো আমরাও আসছিলাম এখানে বেড়ানোর জন্য। তো এখানে চা বাগান দেখে আসলে খুবই সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। প্রাকৃতিক সৌন্দর্যে শোভিত এই চা বাগানটি, সেই জন্য আপনাদেরকে আমরা সেই চা বাগানটি দেখানোর চেষ্টা করলাম। আর পাশাপাশি এভাবে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে বিভিন্ন সময় আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।